আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল বার্মিচিলি সেমাই রান্নার সহজ রেসিপি। অনেকে অনেকভাবে এই সেমাইটা রান্না করে থাকেন, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। রান্নার জন্য এখানে এক প্যাকেট বার্মিচিলি সেমাই বা লম্বা সেমাই নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন এই সেমাইটাকে আমি এক ইঞ্চি মতো লম্বা রেখে ভেঙে নেব। এভাবে করে ভেঙে নিয়ে সেমাইটা রান্না করলে দেখতে অনেক বেশি ভালো লাগে। দেখুন, সম্পূর্ণ সেমাইটা ভেঙে নিচ্ছি। এখন এখান থেকে এক কাপ পরিমাণে সেমাই নেব রান্নার জন্য। আমি বেশি পরিমাণে রান্না করব না, আমি এক কাপ পরিমাণে রান্না করব। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, সেমাইটা আমার ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সেমাইটাকে ভেজে নিতে হবে। চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। বার্মিচিলি সেমাই ভেজে নেওয়ার জন্য এখানে আমি ঘি অ্যাড করব না, সয়াবিন তেল দিয়েই সেমাইটা ভেজে নেব। তেল যখন পুরোপুরি গরম হয়ে এসেছে তখন এর সাথে অ্যাড করে দেব আগে থেকে ভেঙে রাখা এক কাপ সেমাই। গ্যাসের ফ্লেম লো হিটে রেখে অনবরত নেড়েচেড়ে এই সেমাইটা ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন সেমাইটা পুড়ে না যায়। সেমাইটা পুড়ে গেলে রান্নার সময় ওপরে ভেসে আসবে, তখন আর দেখতে ভালো লাগবে না, আর যেটা দেখতে ভালো লাগে না সেটা খেতেও ভালো লাগে না। সেজন্য অবশ্যই গ্যাসের ফ্লেম লো হিটে রেখে নেড়েচেড়ে সেমাইটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রায় তিন থেকে চার মিনিট সেমাইটা ভেজে নেওয়ার পর সেমাইটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নেব। একই প্যানে দিয়ে দেব মেজারমেন্ট কাপের চার কাপ লিকুইড দুধ। দুধ আমার আগে থেকে জাল করা ছিল। বার্মিচিলি সেমাই রান্না করার জন্য এক কাপ সেমাইয়ের জন্য চার কাপ লিকুইড দুধ দিতে হবে, তাহলে সেমাইয়ের ঘনত্ব পারফেক্ট হবে। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি, একটি তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে নিয়েছি, এক টুকরো দারচিনি, দুটি এলাচ ফ্লেভারের জন্য। এখন নেড়ে চেড়ে দুধ জাল করে বলক তুলে নিতে হবে। এখানে এক কাপ বার্মিচিলি সেমাইয়ের জন্য ওয়ান থার্ড কাপ চিনি অ্যাড করেছি। ওয়ান থার্ড কাপ চিনি পারফেক্ট, তবে আপনারা যদি কম বা বেশি খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে দুধে বলক চলে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দেব আগে থেকে ভেজে তুলে রাখা বার্মিচিলি সেমাইটুকু।
এখন নেড়েচেড়ে সেমাই রান্না করে নিতে হবে তিন থেকে চার মিনিট। এর থেকে বেশি সময় রান্না করার প্রয়োজন নেই, তাহলে আবার সেমাইটা অনেক বেশি নরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। বার্মিচিলি সেমাই বা লম্বা সেমাই রান্না করা একদম সহজ, একেবারে অল্প উপকরণে রান্না করা যায়, খেতে কিন্তু হয় দুর্দান্ত। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব হাফ চা চামচ পরিমাণ লবণ। সাধারণত মিষ্টি খাবারে লবণ দিলে খাবারের স্বাদ অনেক বেশি বেড়ে যায়, সেজন্য আমি লবণ অ্যাড করে দিয়েছি। তবে আপনারা যদি লবণ খেতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন নেড়ে চেড়ে সেমাইটা রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে সেমাইটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দেব কিছু ড্রাই ফ্রুটস। এখানে কিছু কাঠবাদাম কুচি, কিছু কিশমিশ আগে থেকে ঘিতে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে লবণটা চেক করে নিতে হবে। দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে ফেলে দিচ্ছি। যতটুকু ফ্লেভারের প্রয়োজন ছিল অলরেডি ততটুকু ফ্লেভার সেমাইতে চলে এসেছে। এখন আর আস্ত মশলার প্রয়োজন নেই, সেজন্য তুলে ফেলে দিচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, বার্মিচিলি সেমাই বা লম্বা সেমাই রেসিপিটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে দেখেই বুঝতে পারছেন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় বার্মিচিলি সেমাই রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।